বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তুমি জয়ের ঠিক দোরগড়ায় দাঁড়িয়ে আছো—ধৈর্য হারাইও না। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন মানুষ সবচেয়ে বেশি ক্লান্ত হয়ে পড়ে। মনে হয় আর পারছি না। এত চেষ্টা, এত দোয়া, এত অপেক্ষার পরও কেন কিছু বদলাচ্ছে না? ঠিক এই জায়গাটাতেই বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়। অথচ আশ্চর্যের বিষয় হল, এই সময়টাই অনেক ক্ষেত্রে জয়ের ঠিক আগের মুহূর্ত। আজকের এই ভিডিও তাদের জন্য যারা লড়াই করছে, কাঁদছে, তবু ভেতরে কোথাও এখনও আশা বাঁচিয়ে রেখেছে। যদি তুমি তাদের একজন হও, এই পুরো ভিডিওটা মন দিয়ে দেখো এবং শোনো। এক, জয়ের আগের সময়টা কেন সবচেয়ে কঠিন হয়? ইতিহাস, বাস্তব জীবন আর আত্মিক অভিজ্ঞতা সবই এক কথা বলে, শেষ পরীক্ষাটাই হয় সবচেয়ে ভারী। যখন তুমি অনেক দূর চলে আসো, তখন তোমার শক্তি প্রায় শেষ হয়ে আসে। শয়তান তখন ফিস ফিস করে বলে, এত কষ্ট করেও তো কিছু হল না, আর একটু ধৈর্য ধরলে কি হবে, ছাড়ো, অন্যরা তো সহজেই পেয়ে যাচ্ছে। আসলে এটা কোনো কাকতাল নয়। জয়ের ঠিক আগে মানুষের মন সবচেয়ে দুর্বল হয়, কারণ তুমি অনেক কিছু হারিয়েছ, অনেক আশা ভেঙেছে, অনেক অপমান সহ্য করেছ, অনেক রাত কেঁদে কাটিয়েছ। কিন্তু জানো কি, এই দুর্বলতাই প্রমাণ যে তুমি অনেক দূর চলে এসেছ। দুই, আল্লাহ কখন বান্দাকে থামিয়ে দেন না, তিনি প্রস্তুত করেন। অনেক সময় আমরা ভাবি আল্লাহ আমাদের থামিয়ে দিয়েছেন, কিন্তু বাস্তবে তিনি থামান না, তিনি তৈরি করেন। তুমি হয়তো এমন একটা সময় পার করছ যেখানে মানুষ তোমাকে বুঝছে না, তোমার চেষ্টা কেউ দেখছে না, দোয়ার উত্তর দেরি হচ্ছে, সব দরজা একসাথে বন্ধ মনে হচ্ছে। কিন্তু কুরআন আমাদের কি শেখায়? নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। সূরা আশ-শারহ। আল্লাহ একই কথা দুইবার বলেছেন। কেন? কারণ তিনি চান তুমি নিশ্চিত হও এই কষ্টটা শেষ কথা নয়। তিন, ধৈর্য ভাঙার ঠিক আগেই আসে সাহায্য। জীবনে তুমি যদি লক্ষ্য করো, দেখবে যেদিন তুমি বলেছ আজই শেষ, আর পারছি না, ঠিক সেই জায়গা থেকেই কিছু একটা বদলাতে শুরু করেছে। কখনো একটা ফোন কল, একটা সুযোগ, একটা মানুষের আগমন, একটা ভেতরের শক্তি, সব কিছু একসাথে পাল্টে দেয়। আল্লাহ সাহায্য পাঠান এমন সময় যখন তুমি নিজেকে একেবারে শূন্য মনে করো, কারণ তখন তুমি পুরোপুরি তার উপর নির্ভর করতে শিখে যাও।
চার, তুমি যদি হাল ছেড়ে দাও, তাহলে কি হারাবে জানো? একটু ভাবো, এত রাতের কান্না, এত না বলা কষ্ট, এত লড়াই, এত দোয়া, সব কিছু কি বৃথা যাবে? না, কিন্তু হাল ছেড়ে দিলে তুমি নিজেই সেসবের দরজা বন্ধ করে দেবে। অনেক মানুষ জীবনে সফল হয়নি বলে নয়, শেষ মুহূর্তে ধৈর্য হারিয়েছে বলেই হেরে গেছে। পাঁচ, আল্লাহ যাদের দিয়ে বড় কাজ করান তাদের পরীক্ষাও বড় হয়। তোমার কষ্ট যদি সাধারণের চেয়ে বেশি হয়, তাহলে এর মানে হতে পারে তোমার জন্য আল্লাহর পরিকল্পনাও সাধারণ নয়।
যাদের জীবনে একের পর এক বাধা আসে, মানুষ ভুল বোঝে, একাকিত্ব ঘিরে ধরে, তাদের মাধ্যমেই আল্লাহ অনেক সময় বড় পরিবর্তন আনেন। তুমি হয়তো আজ বুঝছ না, কিন্তু একদিন পিছনে ফিরে তাকিয়ে বলবে, এই কষ্টগুলো না থাকলে আমি আজকের আমি হতাম না। ছয়, ধৈর্য মানে চুপ করে বসে থাকা নয়। অনেকে ভুল বোঝে, ধৈর্য মানে কিছু না করা। না, ধৈর্য মানে হল চেষ্টা চালিয়ে যাওয়া, দোয়া ছাড় না দেওয়া, ভালো কাজ ধরে রাখা, হারাম থেকে বাঁচা, আল্লাহ উপর ভালো ধারণা রাখা। ধৈর্য হল ভেতরের আগুন নিয়ন্ত্রণ করে সামনে এগিয়ে যাওয়া। সাত, এই সময় তুমি যা করবে তা তোমার ভবিষ্যৎ ঠিক করবে। এই মুহূর্তে তুমি দুটো পথের সামনে দাঁড়িয়ে। এক, হতাশ হয়ে সব ছেড়ে দেওয়া। দুই, কষ্ট নিয়েই সামনে এগিয়ে যাওয়া। দ্বিতীয় পথটাই কঠিন, কিন্তু দ্বিতীয় পথটাই তোমাকে জয়ের দরজায় পৌঁছে দেবে। আট, আল্লাহ তোমাকে দেখছেন, তোমার নীরব লড়াইও। হয়তো কেউ জানে না তুমি কি হারিয়েছ, তুমি কতটা ভেঙেছ, তুমি কতবার নিজেকে সামলে নিয়েছ, কিন্তু আল্লাহ জানেন। আর তিনি এমন কোনো কান্না, এমন কোনো ধৈর্য, এমন কোনো চেষ্টা নষ্ট করেন না। নয়, মনে রেখো, তুমি একা নও। এই লেখাটা পড়ছ মানেই তোমার ভেতরে এখনও আশা আছে। এটাই প্রমাণ যে আল্লাহ তোমাকে ছেড়ে দেননি। তুমি জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। এখন যদি তুমি ধৈর্য হারাও, তাহলে দরজাটা খুলেই যাবে, কিন্তু তুমি ঢুকতে পারবে না। প্রিয় বন্ধু, যদি আজ তোমার চোখ ভিজে থাকে, তাহলে জানো এই চোখ দিয়েই তুমি একদিন শুক্রিয়ার অশ্রু ফেলবে। আর যদি আজ মনে হয় আর এক পা এগোনো সম্ভব নয়, তাহলে একটাই কথা মনে রেখো, জয়ের ঠিক আগের মুহূর্তটাই সবচেয়ে ভারী হয়। ধৈর্য হারাইও না, আল্লাহ তোমার সাথে আছেন। তুমি জয়ের ঠিক দোরগোড়ায় দাঁড়িয়ে আছো, ধৈর্য হারাইও না।
প্রথম পর্বে আমরা বুঝেছি জয়ের আগে কেন কষ্ট বাড়ে, কেন ধৈর্য পরীক্ষা হয়। এই পর্বে আমরা কথা বলবো ভেতরের ভাঙন, নীরব কান্না আর আল্লাহ গোপন সাহায্য নিয়ে, যা বেশিরভাগ মানুষ বুঝতেই পারে না। দশ, ভেতরে ভেঙে পড়া মানেই হেরে যাওয়া নয়। অনেকে ভাবে, আমি তো আর আগের মতো শক্ত নেই, মানে আমি হেরে গেছি। না, এটা ভুল ধারণা। ভেতরে ভেঙে পড়া মানে হল তুমি অনেক দূর এসেছ, তুমি বাস্তবতার মুখোমুখি হয়েছ, তুমি নিজের সীমা চিনেছ। শক্ত মানুষ কাঁদে না, এটা একটা মিথ্যা কথা। আসল শক্ত মানুষ কাঁদে, কিন্তু থামে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দুঃখে কেটেছেন, নবীগণ কষ্ট পেয়েছেন। তাহলে তুমি কাঁদলে, দুর্বল হলে এটা কোনো অপরাধ নয়। এগারো, যখন কেউ তোমার কষ্ট বোঝে না। এই সময়ের সবচেয়ে কঠিন ব্যাপার কি জানো? তুমি কষ্টে আছো, কিন্তু কেউ সেটা বুঝছে না। তুমি হাসো, কথা বলো, দায়িত্ব পালন করো, কিন্তু ভেতরে ভেতরে তুমি প্রতিদিন ভেঙে পড়ছ। মানুষ বলে, এত ভাবছ কেন? সবাই তো কষ্টে থাকে, তুমি তো ঠিকই আছো। কিন্তু আল্লাহ বলেন, আমি জানি যা তোমার অন্তরে আছে। মানুষ না বুঝলেও আল্লাহ পুরোটা জানেন, আর এটুকুই যথেষ্ট।
বারো, নীরব কান্নার দোয়ার শক্তি। কিছু কান্না আছে যার শব্দ হয় না। গভীর রাতে, নামাজ শেষে, একা বসে, কাউকে না জানিয়ে। এই কান্নাগুলো সবচেয়ে শক্তিশালী দোয়া, কারণ তখন অভিনয় থাকে না, অভিযোগ কম থাকে, শুধু অসহায় মন থাকে। এই দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। হয়তো দেরি হয়, কিন্তু অগ্রাহ্য হয় না। তেরো, দেরি হওয়া মানেই না পাওয়া নয়। অনেকেই এই জায়গায় এসে ভুল করে বসে। তারা ভাবে, এত দোয়া করলাম, কিছুই তো হল না। কিন্তু প্রশ্ন হল, তুমি কি জানো আল্লাহ কখন, কোথায়, কিভাবে দেবেন? কখনো তিনি দেরি করেন কারণ তুমি এখনও প্রস্তুত নও। পেলে তুমি হারিয়ে ফেলতে, পেলে অহংকার আসতে পারে। আল্লাহ যা দেরিতে দেন তা সাধারণত স্থায়ী হয়। চোদ্দ, তুমি যে ক্লান্ত, এটাই প্রমাণ তুমি লড়ছ। যারা কিছুই করে না তারা ক্লান্ত হয় না। যারা হাল ছেড়ে দেয় তারা আর ব্যথা অনুভব করে না। তুমি ক্লান্ত মানে তুমি চেষ্টা করছ, তুমি ছাড় দাওনি, তুমি এখনও আশা করছ। এই ক্লান্তি লজ্জার নয়, এই ক্লান্তি সম্মানের। পনেরো, শয়তান কেন এখনই তোমাকে থামাতে চায়? খেয়াল করেছ এই সময়েই কেন মনে হয় সব ছেড়ে দিই? কারণ শয়তান জানে তুমি কাছাকাছি চলে এসেছ। সে তোমাকে পাপে ফেলতে চায় না, সে তোমাকে শুধু থামাতে চায়। একটু হতাশা, একটু সন্দেহ, একটু রাগ, এই তিনটেই যথেষ্ট। সচেতন থাকো, এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
ষোলো, ধৈর্য ধরে থাকলে যে পুরস্কার অপেক্ষা করছে। ধৈর্য শুধু এই দুনিয়ার ফল দেয় না। আল্লাহ বলেন, ধৈর্যশীলদের তাদের প্রতিদান দেওয়া হবে হিসাব ছাড়াই। হিসাব ছাড়াই এটার মানে কি? মানে এমন দান যা তুমি কল্পনাও করনি, এমন শান্তি যা ভাষায় বোঝানো যায় না, এমন সম্মান যা মানুষ দিতে পারে না। সতেরো, এই সময় নিজের সাথে যেভাবে কথা বলবে। নিজের সাথে কথা বলার ভাষা খুব গুরুত্বপূর্ণ। এটা বলো না, আমি পারব না, আমার ভাগ্যে কিছু নেই, সব শেষ। এর বদলে বলো, আমি চেষ্টা করছি, আল্লাহ দেখছেন। এটা শেষ নয়, এটা প্রস্তুতি। আমি একা নই। নিজের মনটাই এখন তোমার সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র। আঠেরো, আল্লাহ হঠাৎ পথ খুলে দেন যখন তুমি ভাবো সব শেষ। আল্লাহর সাহায্য প্রায়ই আসে অপ্রত্যাশিত জায়গা থেকে। তুমি যে দিকটা কখনো ভাবনি, যে দরজাটা বন্ধ ভেবেছিলে, যে মানুষটার কথা মাথায় ছিল না, সেখান থেকেই আলোর রশ্মি আসে। শর্ত একটাই, তুমি থামবে না। উনিশ, মনে রেখো, এটা গল্পের শেষ নয়। যে গল্পে কষ্ট আছে, সে গল্পে সাধারণত শেষটা সুন্দর হয়। তোমার জীবন কোনো ব্যর্থতার গল্প না, এটা ধৈর্যের গল্প, এটা অপেক্ষার গল্প, এটা জয়ের গল্প যার শেষ অধ্যায় এখনও লেখা বাকি। শেষের আগে একটি কথা, যদি তুমি আজও দাঁড়িয়ে থাকো, যদি আজও আল্লাহর দিকে তাকিয়ে বলো, হে আল্লাহ, আমি চেষ্টা করছি, তাহলে জেনে রেখো তুমি হেরে যাওনি। তুমি ঠিক দোরগোড়ায় দাঁড়িয়ে আছো, তুমি জয়ের ঠিক দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। ধৈর্য হারাইও না। তৃতীয় পর্ব।
এই পর্বটা তাদের জন্য যারা অনেক কিছু হারিয়েছে, যাদের মনে হয় আল্লাহ হয়তো অনেক দূরে, যারা চুপচাপ লড়ছে কিন্তু আর কাউকে বলতে পারছে না, আমি খুব ক্লান্ত। যদি এই অনুভূতিগুলো তোমার হয়, এই পর্বটা মন দিয়ে শোনো। বিশ, আল্লাহ কেন কিছু মানুষকে বেশি একা করে দেন? তুমি কি খেয়াল করেছ, জীবনের এই পর্যায়ে এসে তুমি আগের চেয়ে বেশি একা? আগের মানুষগুলো পাশে নেই, কথা বলার লোক কমে গেছে, নিজের ভেতরেই ডুবে থাকো। এটা কোনো শাস্তি নয়, এটা পরিশুদ্ধির সময়। আল্লাহ অনেক সময় বান্দাকে মানুষের ভিড় থেকে সরিয়ে নেন, যেন সে বুঝে ফেলে আসল ভরসা মানুষ না, আল্লাহ। এই একাকিত্ব তোমাকে ভাঙার জন্য নয়, এই একাকিত্ব তোমাকে আল্লাহর কাছাকাছি আনার জন্য। একুশ, যখন মনে হয় আল্লাহ আমার দোয়া শুনছেন না, এই অনুভূতিটা খুব কষ্টের। তুমি দোয়া করো, কিন্তু মনে হয় শূন্যে কথা বলছ। কিন্তু সত্যটা হল, আল্লাহ কখনো না শুনে থাকেন না। তিনি হয়তো তোমাকে শান্ত করছেন, তোমাকে ধৈর্য শেখাচ্ছেন, তোমার জন্য আরও ভালো কিছু জমা রাখছেন।
একটা কথা মনে রেখো, যে দোয়া তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে, সে দোয়া কখনো ব্যর্থ হয় না। বাইশ। ধৈর্য ফুরিয়ে গেলে কি করবে? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। যখন আর সহ্য হয় না, যখন মন বলে আজই শেষ, তখন এই তিনটে কাজ করো। এক, নামাজে দাঁড়িয়ে শুধু বলো, হে আল্লাহ, আমি আর পারছি না। এই এক লাইন দোয়াই যথেষ্ট। দুই, নিজেকে বলো, আজ সিদ্ধান্ত নেব না। ক্লান্ত অবস্থায় নেওয়া সিদ্ধান্তগুলো প্রায়ই ভুল হয়। তিন, একটু থেমে শ্বাস নাও এবং মনে করো, এত দূর তো আসছ, একটু আর না হয় দাঁড়াও। তেইশ, আল্লাহর পরিকল্পনা শেষ মুহূর্তে প্রকাশ পায়। আল্লাহ খুব কমই পুরোচিত্র একসাথে দেখান। তিনি এক একটা দৃশ্য দেখান, এক একটা অধ্যায়। তুমি এখন যে অধ্যায়ে আছো, এটা হয়তো সবচেয়ে অন্ধকার, কিন্তু কোরআনের নিয়ম হল অন্ধকারের পর আলো। শেষ দৃশ্যটা না দেখা পর্যন্ত গল্পটা নিয়ে সিদ্ধান্ত দিও না। চব্বিশ, তুমি বদলে গেছ, এটাই সবচেয়ে বড় অর্জন। একটু থেমে ভাবো, আগের তুমি আর এখনকার তুমি কি এক? না। এখন তুমি বেশি সহনশীল, বেশি গভীর, বেশি সচেতন, কম অহংকারী। এই পরিবর্তনটা সস্তা নয়, এটা কষ্ট দিয়ে কেনা। আল্লাহ যখন বড় কিছু দিতে চান, তখন আগে মানুষটাকেই বড় করে নেন। পঁচিশ, যারা আজ তোমাকে অবহেলা করছে, আজ যারা তোমাকে দেখে বলে, ও দিয়ে কিছু হবে না, এত চেষ্টা করেও লাভ কি, ও তো পিছিয়েই গেল, তাদের কথাই কাল বদলে যাবে। আল্লাহ এমনভাবে পরিস্থিতি পাল্টান যেখানে কথা বলার ভাষা বদলে যায়। শর্ত একটাই, তুমি নিজের জায়গা ছেড়ো না। ছাব্বিশ, তোমার এই লড়াই একদিন অন্যদের আলো হবে। আজ তুমি কাঁদছ, কিন্তু কাল তোমার গল্প কাউকে বাঁচাবে, তোমার ধৈর্য কাউকে শক্ত করবে, তোমার অপেক্ষা কাউকে আশার পথ দেখাবে। আল্লাহ অনেক বান্দাকে কষ্ট দেন, কারণ তাদের জীবনকে তিনি দৃষ্টান্ত বানাতে চান। সাতাশ, জয়ের দরজা খুললে যা বদলাবে। যেদিন আল্লাহ দরজা খুলবেন, তোমার চোখের জল থেমে যাবে,
তোমার বুক হালকা হয়ে যাবে। তুমি বলবে, এতদিন কেন সন্দেহ করলাম? সেদিন তুমি বুঝবে, এই কষ্টগুলো প্রয়োজন ছিল, কারণ এগুলো না থাকলে তুমি সেই নিয়ামতের কদর বুঝতে না। আঠাশ, শেষ মুহূর্তের ধৈর্যই সবচেয়ে দামি। অনেকেই লড়াই শুরু করে, কিন্তু শেষ পর্যন্ত পৌঁছায় না, কারণ শেষ ধৈর্যটাই সবচেয়ে কঠিন। কিন্তু জেনে রাখো, শেষ ধৈর্যটাই সবচেয়ে বেশি পুরস্কৃত হয়।
উনত্রিশ, আল্লাহর ওপর ভালো ধারণা রাখো। যাই হোক, যেমনই হোক, আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখো, কারণ তিনি বলেন, বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করে, আমি তার সাথে তেমনই আচরণ করি। ভালো আশা রেখো, ভালো শেষের অপেক্ষা করো। তিরিশ, শেষ কথা, এই লড়াই বৃথা না। যদি আজ তোমার মনে হয় আমি একা, আমি ক্লান্ত, আমি ভেঙে পড়েছি, তাহলে এই কথাটা মনে রেখো, তুমি একা নও, তুমি ভুল পথে নও, তুমি শেষ করনি, তুমি ঠিক জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। এখন যদি তুমি ধৈর্য ধরো, এই অন্ধকারই একদিন তোমার আলো হবে। হে আল্লাহ, যারা ভেঙে গেছে তাদের শক্ত করুন, যারা থেমে গেছে তাদের চলমান করুন, যারা হার মানতে বসেছে তাদের ধরে রাখুন। হে আল্লাহ, আমাদেরকে সঠিক ঈমান ও ধৈর্যের সাথে চলার তৌফিক দান করো এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে ধর্মকর্ম চালিয়ে যাবার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।